গরু ব্যবসায়ী অপহরণকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য, কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার ব্যবসায়ী। পশ্চিম বর্ধমান জেলার সালানপুর থানার অন্তর্গত কালীপাথর এলাকা থেকে মঙ্গলবার সাত সকালে এক গরু ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, ব্যবসায়ী শামসুল আনসারি, বয়স তেপ্পান্ন, কালীপাথর থেকে ধাঙ্গুরি হয়ে মেহিজাম যাওয়ার পথে কানগুই এলাকা থেকে ওই ব্যক্তিকে অপহরণ করে অপহরণকারীরা। পরিবারের সদস্যদের কাছে মুক্তিপণ চেয়ে ফোন করেন অপহরণকারীরা। ঘটনার খবর পেয়ে ঘটনার তদন্তে নেমে পুলিশ অপহরণকারীদের খোঁজে তল্লাশি শুরু করে। পুলিশ সূত্রের খবর, ওই অপহরণ হওয়া ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে। একই সাথে একটি চারচাকা গাড়ি সহ গ্রেপ্তার করা হয় অপহরণকারীদের। এরপর অপহরণকারী ব্যক্তির পরিজনেরা সালানপুর থানার রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে এসে চারচাকা গাড়িটিতে ভাঙচুর চালায়। এরপর অপহরণকারীদের গাড়ি থেকে নামতে বাধা দিতে থাকে। এরপরই পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় এবং পুলিশ ফাঁড়ির গেট লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা।
সকালে যেটা শোনা গেছে, একজনকে আমাদের কালীপাথরে একজন লোক আছে, ওকে তুলে নিয়ে গেছে ঝাড়খণ্ডের লোককে। ওটা ছোট ব্যবসায়ী আছে, ও পয়সা ময়সা চাইছিল ওর থেকে। এটা কিডন্যাপিং মতনই হয়েছে। পুলিশ ভালো কাজ করেছে। পুলিশ যখনই ইনফরমেশন পেয়েছে, মোবাইল ট্রেস করে ওকে ধরা হয়েছে। মনে হচ্ছে জামুরিয়া ওইদিকে কোথাও ধরা হয়েছে। সব জায়গায় পুলিশ ব্লক করেছিল। ভালো কাজ করেছে, পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি কি ভালো কাজ করেছে। উনার লোকও রিকভারি হয়ে গেছে, আর যে নিয়ে গেছিলো ওরাও ধরা পড়ে গেছে। আর আইনভাত যে কারবাই হবে করা।
পুরুলিয়ায় ধরা পড়েছে।
কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
ওই একে কিডন্যাপ করে নিয়ে গেছিল শামসুল আনসারি কালীপাথরে।
কে ছিল যাকে কিডন্যাপ? কি করতো সে?
ও সে গরুর ব্যাপারই করতো,
কে কিডন্যাপ করেছে কিছু জানা গেছে?
সে জানা যায় না কে ছিল, এখন ধরা পড়েছে। আবার দেখো একটু সব খবর পেয়ে যাবে।
আপনারা থানায় জানিয়েছিলেন কিডন্যাপ হয়েছে?
হ্যাঁ, থানা থানাতে এসেছিলাম, থানাতে সকাল থেকে আমরা থানাতেই আছি।
কটার সময় হয়েছে মোটামুটি সকাল?
ওইটা সকাল সাতটার সময়, ওইটা ধাঙ্গুড়ি পাইপ লাইন হয়েছে।
কোন জায়গা থেকে হয়েছে? আর কতজন ছিল যারা নিয়ে গেছে কিছু খবর পেয়েছে?
আমরা কিছু খবর জানি এখন খবর পেয়েছি, ধরেছে।
এখন কি খবর পেয়েছেন?
কোথায়? চুরুলিয়া?
হ্যাঁ, চুরুলিয়া।
কত টাকা দাবি করেছিল তারা অপহরণকারী?
প্রথম দাবি করেছিল দশ লাখ টাকা, তারপর তিন লাখ টাকা এসেছিল।
কি নাম আপনার?
আমার নাম আলম আনসারি।
কি হয়েছে?
আমাদের একটা ছেলে কালীপাথর শামসুল আনসারি, ও মেহজাম হাট যাচ্ছিল, ওকে রাস্তায় কিছু ছেলে নাকি কিডন্যাপ করেছে পাইপলাইন থেকে, ওই ধাঙড়ির কাছে পাইপলাইন থেকে ওইখান থেকে কিডন্যাপ করেছে।
কি কারণে তাকে কিডন্যাপ করা হয়েছে?
কোনো কারণ বলতে কিছুই নেই, এখন কেউ কোনো জানাও যায়নি কি কারণ কি না। আমাদের খবর এসছে, ফোন এসছে কি প্রথম ফোন এসেছিলো দশ লাখ টাকা, তারপর এখন এসছে পাঁচ লাখ টাকা।
কারা ফোন করছে এটা?
ওই কিডন্যাপ কিডন্যাপ
কোথায় টাকাটা কোথায় চাইছে?
কোনো এখন অ্যাড্রেস বলেনি, বলে তোমরা টাকা নিয়ে এসো, আমরা কোথায় ডাকবো।
এত টাকা ও ওর কাছে চাওয়া হচ্ছে কেন? কি মনে হচ্ছে?
কিচ্ছু না, ছেলেটা সেমনি সিম্পল একটা এমনি ব্যবসা করে, গরু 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 মোষ এমনি ব্যবসা করে।
কি ব্যবসা করে সে?
তো যারা কিডন্যাপ করেছে তারা কিসে ছিল?
ওরা একটা জাইলো গাড়িতে ছিল সাদা রঙের।
কতজন আছে ওরা?
এবার আমরা তো ছিলাম না, এবার কেউ কিছু লোক ওখানে যে এসেছিলো পার হয়ে ওরা দেখেছে চার থেকে পাঁচজন আছে ওরা।
কত টাকা পণ ই করছেন এখনো পর্যন্ত?
ওরা প্রথমে দশ লাখ বলেছিল, এখন পাঁচ লাখ টাকা খুঁজছে।
ওরা কি বারবার ফোন করছে?
হ্যাঁ, বারবার এক ঘন্টা পর পর ফোন আসছে, একবার তিনবার।
আপনারা পুলিশকে জানালেন?
হ্যাঁ, আমরা পুলিশকে জানিয়েছি, মোটামুটি লিখিতভাবে দিয়েছি, পুলিশের নিজের কাজ করছে।
আপনার নাম?
আমার নাম আলম আনসারি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.